সার্জেন্ট পলাশ দার থেকে আপনার খোঁজ পাই এবং আপনার কাছ থেকে এই যে শিখতেছি, মোটামুটি শিখেই গেছি, আর কিছুদিন হলে ইনশাল্লাহ কমপ্লিট হবে।
জি জি। তারপরে আসলে শখ ভাই, আমি আপনাদের কিছু গাড়ি চালানো শেখালাম না, যাতে কিছু কাজ যে আছে মনে হয় হেডলাইট ঘন্টা আমার ঘন্টা সুইচ, এগুলো তো আসলে শেখানো হয়েছে।
এটা তো যে শেখাবে অবশ্যই তার নৈতিক দায়িত্ব, যাকে শেখাবে তাকে সবকিছু খুঁটিনাটি শেখানো। তো সেদিক থেকে আপনি চেষ্টা করছেন।
আচ্ছা, আমি আসলে যে আপনার আসলে রত্নদিদিও শিখছে, আপনিও শিখলেন, তো আসলে আপনাদের মনের ভিতরে যে আসলে কেমন লাগছে যে সাইবুল ভাই যে টিচার হিসাবে কিংবা আপনাদের সাথে কি ছাত্র হিসাবে বেড়ায় নাকি আপনাদের ফ্রেন্ড হিসাবে বেড়ায় না বন্ধু হিসাবে চলাফেরা আপনাদের সাথে?
বন্ধুত্বপূর্ণ আচরণই বলা যায়, কারণ আপনার শেখানোর কৌশল অবশ্যই ফ্রেন্ডলি।
কারণ আমি চেষ্টা করি যে আসলে আমাদের খুলনা ড্রাইভিং স্কুলে যারা শেখে, যারা শিখবে, আসলে শখবার আমি চিনতাম না, রত্নদিদিরও চিনতাম না, আমাদের সার্জেন আপনার শরীফ ভাইয়েরও চিনতাম। চলে যায় গাড়িটা একটা গাড়ি আছে, মারেন দেন, ব্রেক দেন, ব্রেক মারেন, হ্যাঁ ওই সাইডে যান, পিছনে গাড়িটা, পিছনে গাড়িটা ওই সাইডে যান, আস্তে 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 যাবো আমরা, পুরোটা রং সাইডে গেছে, হ্যাঁ রং সাইডে বলবে না, বলবে না। হ্যাঁ যাক, এখন সবাই কিন্তু আমার এখানে শিখতে সুন্দরভাবে, তারা চালাতে পারতো, সমস্যা নাই, কারণ রত্নদিদিও পারতো, সব ভাই পারতো, শরীফ ভাই, পলাশ ভাই, সবাই পারতো, অনেকে আমার থেকে হয়ে গেছে, সবাই পারতো। কিন্তু আসলে যে পাড়ার ভিতরে টিচার না হলে একজন দক্ষ একজন লোকের কাছে শিখতে গেলে একটু পরামর্শ নিলে আমাদের যেগুলো আর কি ভুল থাকে এগুলো কিন্তু আসলে কি শখ ভাই আমরা বুঝতে,
না, সেটা তো অবশ্যই, শেখার জন্যই মানুষ।
কারণ আপনি তো পারতেন, তো আপনার তো আসলে গাড়ি চালাতে পারতেন, কিন্তু আসলে যেটা আছে আনইজিলি যে ফিল করেন যে আসলে একটু বুঝি না, অনেকটা আমাদের ভুল আছে আসলে গাড়ি রোডের সিগন্যাল সম্পর্কে, হয়তো আপনার যেমন ইউটার্নের সম্পর্কে একটু ভয় ভয় করতো।
আমার সবচেয়ে ভয় লাগতো হলো হ্যাঁ, ইউটার্ন, তারপরে ভিড়ের মধ্যে কিভাবে চালাবো।
সিগন্যাল দিয়ে গাড়িটা চেঞ্জ করবে, হ্যাঁ মানে ভিড়ের ভিতরে কীভাবে চালাবেন কিংবা ইউটার্নে যেগুলো সমস্যা ছিল চলে চলে অবশ্যই। হ্যাঁ, ভিড়ের ভিতরে কীভাবে চালাবো আমরা, ইউটার্নে কীভাবে চালাবো, এইগুলো আসলে আনইজিলি একটু ভয় ভয় লাগতো, সেগুলো তো এখন মনে হয় আপনি পুরো সাকসেস হয়ে গেছেন নাকি শেখ ভাই?
পুরো সাকসেস না, কিছুটা এখনো আছে।
কিন্তু ওটা চালাতে চালাতে ঠিক হয়ে যাবে আশা করি, সামনেটা গেছে
আসলে বলা যায় অনেকটাই ভয় কাটছে। তারপরে মূল রাস্তায় চালাইতে পারলে তখন বোঝা যাবে যে ভয়টা আসলে কতটুকু কাটছে।
না। আপনি ভাই আসলে যেভাবে চালাচ্ছেন, আমার কাছে মনে হয় আপনি পুরো রাস্তাটাই ক্লিয়ার দিতে পারবেন আশা করি। রোডে আমরা যাবো, অবশ্যই অবশ্যই রোডে যাবো, কারণ আমাদের পলাশ ভাই গেছে, শরীফ ভাই গেছে, আপনাদের নিয়ে রোডে যাবো ভাই, সমস্যা নাই। তারপর আপনারা দেখে শুনে চালাবেন ভাই। আর আমাদের ভিডিওটা যারা দেখতেছেন দেখতে থাকুন, আরও অনেক অনেক আপডেট ভিডিও পাবেন।
আমাদের শখ ভাই আজকে সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। তারপর ওয়েদার ঠান্ডা, ঠান্ডা হতে একটু শীতকালে কষ্ট হয় বাইকের। তারপর শুধু বাইক চালানো শিখলে হবে না, বাইক সম্পর্কে অনেক কিছু জানতে হবে, যেমন লাইট, সিগন্যাল, যেমন আপনার গাড়ির যে তেলের যে চাবি থাকে অন অফ, রিজার্ভ, এগুলো সম্পর্কে আমাকে জানতে হবে। গাড়িটা বন্ধ হয়ে গেলে আসলে করণীয় কি, সামনে থেকে পিছন থেকে কত আওয়াজ আসবে, এটা সম্পর্কে আমাকে জানতে হবে। সবাই আসলে আমাদের ভিডিওটা দেখবেন। ওকে শখ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।